বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে মহান একাত্তরের পরাজিত শক্তি জামাত ইসলামীর আমির, ওনার তিনটি বয়ান এবং আমার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। জামায়াতের আমির একাত্তরের তাদের ভূমিকা নিয়ে ক্ষমা চাওয়ার বিষয়ে তিন ধরনের বয়ান তৈরি করেছেন। তার প্রথম বয়ানটা ছিল এরকম যে একাত্তরে আমরা যদি কোনো ভুল করে থাকি, সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন, এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীতভাবে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি ক্ষমা চাইব জাতির কাছে ইনশাআল্লাহ। জামাত আমিরের দ্বিতীয় বয়ানটা ছিল এরকম, শুধু একাত্তর না, সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামায়াত ইসলামীর দ্বারা যদি কেউ কোনো কষ্ট পান, কারো যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। জামায়াত আমিরের তৃতীয় বয়ানটি ছিল এরকম, সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের বাইশ অক্টোবর পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হলেও চাই, ব্যক্তি হলেও চাই, কোনো অসুবিধা নাই। আর এই ভুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন, আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। আর কিছু বলার আছে বলেন? This is very clear and loud. দেখেন, একটা বারের জন্যও তিনি মহান মুক্তিযুদ্ধে জামাতের রাজাকার আলবদরের ভূমিকার জন্য এবং একাত্তরের গণহত্যার নেতৃত্ব দেওয়ার জন্য জামাতের অপরাধ স্বীকার করেন নাই, বরং তার বক্তব্য ছিল দায়সারা। যদি জামাত কোনো ভুল করে থাকে, যদি জামাত কারো ক্ষতি করে থাকে, আরে বেটা কয় কি, জামাত একশো পার্সেন্ট একাত্তরের রাজাকার, আলবদর এবং একাত্তরের গণহত্যার নেতৃত্ব দানকারী। জামাত আমিরের কাছে আমার কিছু প্রশ্ন। একাত্তরের পরে কি জামায়াত আমিরের জন্ম হয়েছে? তাই তিনি স্বচক্ষে তৎকালীন জামাতের কর্মকাণ্ড দেখেননি? জামাত আমির একজন অশিক্ষিত লোক, যার ফলে তিনি একাত্তরের ইতিহাস এবং দলিলপত্র পড়তে পারেন না। জামাত আমির একজন শ্রবণ প্রতিবন্ধী বন্দী, যার ফলে দেশ জুড়ে আঠারো কোটি মানুষ জামাতকে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, বিরোধী শক্তি, রাজাকার, আলবদর এবং একাত্তরের গণহত্যার নেতৃত্ব দানকারী বলে গালি দেওয়ার পরও তিনি তা শুনতে পান না। তাই গত চুয়ান্ন বছরেও জামাত মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তথা রাজাকারের দল কিনা তিনি গবেষণা করে সত্য বের করতে পারেননি।
আরেকটা কথা, বর্তমান জামাতের নেতৃত্বটা দেখুন। প্রধান নেতা শফিকুর রহমান একজন ডাক্তার এবং একজন বাম নেতা ছিলেন। দ্বিতীয় নেতা তাহের সাহেব, তিনিও একজন ডাক্তার। তৃতীয় নেতা মিয়া গোলাম ফরোয়ার একজন সাবেক প্রভাষক, যদিও তিনি বলে বেড়ান, তার নেত্রী নেতাকর্মীরা বলে বেড়ান তিনি একজন অধ্যাপক, যেটা আদতে ভুয়া, এবং তিনি নিজেও একজন বাম নেতা ছিলেন। যে দলের শীর্ষ নেতৃত্বে একজন আলেমও নাই, সে দল আবার বলে বেড়ায় দাঁড়িপাল্লায় ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে কোরআন বিজয়ী হবে, জান্নাত পাওয়া যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, দাঁড়িপাল্লা যদি হেরে যায় তাহলে কি ইসলাম হেরে যাবে? কোরআন, পবিত্র কোরআন হেরে যাবে? জান্নাত পাওয়া যাবে না? এগুলা কি এতই ঠুনকো যে জামাতের দাঁড়িপাল্লা একজন একটা নির্বাচনী প্রতীকের কাছে এগুলা তুলে দেওয়া হয়েছে? আল্লাহ কি জামাতের দাঁড়িপাল্লা প্রতীকের কাছে এগুলো বরাদ্দ দিয়েছেন যে জামাতের দাঁড়িপাল্লা জিতবে তারপর এগুলো পাওয়া যাবে, হেরে গেলে পাওয়া যাবে না? এরা এরা ইসলাম ধর্মটাকে কিভাবে ডুবাচ্ছে, কিভাবে পচাচ্ছে, একটা বার চিন্তা করে দেখুন। জামাতের আরও কিছু নেতা বা তাদের উল্লেখযোগ্য নেতৃবৃন্দ দেখুন। তারেক মনোয়ার, যার কথা শুনলে হাসি পায়, কোন লেভেলের মিথ্যাবাদী। আমির হামজা কোন লেভেলের বুঝেন। রফিকুল্লাহ আফসারি কোন লেভেলের কমেডিয়ান। আর একটা হচ্ছে শফিকুল ইসলাম মাসুদ, ওনার কথা না বললেই হয়, সবাই বুঝতে পারেন কোন লেভেলের কী সে। তো ওদের লেভেলটাই বুঝুন একবার। জামাত গং কখনোই নিজেদের চেহারা আয়নায় দেখে না। নিজেদের চেহারা আয়না দেখলে অবশ্যই এরা লজ্জায় লাল হয়ে নিজেরাই আত্মহত্যা করত, অথবা ভয়ঙ্কর অপরাধ অনুধাবন করে লোকসম্মুখে তাদের চেহারা দেখাতেও লজ্জাবোধ করত। বাংলাদেশের মাটিতে জামাত নামে রাজনৈতিক দল নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। তবে তাদের নতুন প্রজন্ম অবশ্যই নতুন নামে নতুনভাবে রাজনীতি করতে পারা উচিত। এটাই ছিল আমার আজকের বক্তব্য। ধন্যবাদ সবাইকে।